হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ দিয়ে সহজেই মোবাইল রিচার্জ করবেন। তাহলে চলো শুরু করা যাক। আপনার বিকাশ অ্যাপসে প্রথমে ওপেন করবেন। প্রথমে বিকাশ অ্যাপসটি ওপেন করে নেবেন। নিয়ে প্রথমে বিকাশ অ্যাপসটি লগ ইন করে নেবেন। আপনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়া শেষ হলে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে একটা নোটিফিকেশন আসবে আপনার ফোনে, ভেরিফিকেশন কোডটা আসবে। ভেরিফিকেশন কোডটা আসলে এলাও করে দিবেন। একটু অপেক্ষা করুন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে পুরোটাই বুঝতে পারবেন। এই যে নোটিফিকেশন আসছে, এটা এলাও করে দিবেন। এলাও করে দেওয়া হলে আপনার যে বিকাশের পিনটা আছে ওই পিনটা এখানে দিবেন। আপনার বিকাশে থাকা পিনটা এখানে দিবেন, পিনটা দিবেন এখানে। আপনার বিকাশের পিন দেওয়া হলে পরবর্তীতে ক্লিক করবেন, পরবর্তী দিবেন, পরে দিবেন। দেখুন আমি এখন বিকাশ অ্যাপসে প্রবেশ করছি। বিকাশ অ্যাপসে প্রবেশ করা হলে মোবাইল রিচার্জ সম্পর্কে একটা অপশান দেখবে। এই মোবাইল রিচার্জ অপশানে ক্লিক করবেন। মোবাইল রিচার্জ অপশানে ক্লিক করবেন। মোবাইল রিচার্জ অপশানে ক্লিক করেই আপনি যে নাম্বার রিচার্জ দিবেন ওই নাম্বারটা এই যে এখানে বসাবেন, ওই নাম্বারটা বসাবেন এখানে। এখানে নাম্বারটা দিবেন। আমি নাম্বারটা দিই, আমার নাম্বারটা যে নাম্বারে টাকা দেবো। দিয়ে এই যে অ্যামাউন্ট, পরিমাণ এখানে সর্বনিম্ন 20 টাকা থেকে সর্বোচ্চ 1000 পর্যন্ত দিতে পারবেন। আপনার যতটুকু চাহিদা তত আপনি এখানে দিতে পারবেন। তাহলে আমি 20 টাকা দেব আপনাদেরকে দেখার জন্য আমার নাম্বারে। পিন নাম্বার দেব। পিন নাম্বার দেওয়া হলে দেখে নিন 20 টাকা। এই 20 টাকা ঠিক থাকলে সব কিছু ঠিক থাকলে আপনি এই যে মোবাইল রিচার্জ করতে ট্যাপ করুন। মোবাইল রিচার্জ করতে ট্যাপ করুন, এখানে ট্যাপ করে ধরে রাখবেন।
এখানে ট্যাপ করে ধরে রাখবেন। দেখছেন তো আপনার মোবাইল রিচার্জ সফল হয়েছে। দেখেন আমি কিন্তু সঠিকভাবে রিচার্জটি সফল করেছি। আপনিও এভাবে অ্যাপসের মাধ্যমে রিচার্জ করবেন, তাহলে কোনো সমস্যা হবে না, খুবই সহজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব ও বেল আইকন বাটন চাপতে ভুলবেন না।